প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো।
যাবে গো।
Hello everyone, good morning. আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 9টা। তো ঘুম থেকে উঠেছি তোমার ওই 8টা 10-15-র দিকে। আর আজকে হচ্ছে ভাইফোঁটা। তো কালকে রাতে আমার শরীরটা এত পরিমাণে খারাপ যে এমার্জেন্সিতে আর কি দেখাতে হয়েছে। তো কি হয়েছে না হয়েছে ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো ভাইফোঁটাতে তো সকাল থেকে অনেক কাজই থাকে, তবে কিচ্ছুটি করতে পারিনি, কারণ শরীরের অবস্থা একদমই ভালো নেই। দাদা আসবে, যেহেতু দাদাকে ফোঁটা দেবো, তো তোমার কোনো রকমে স্নান করেছি, স্নান করে এখন নিচে যাব, তো রেডি হয়ে নেব, তারপরে দাদাকে ফোঁটা দেবো। দাদা এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি, কি হয়েছে না হয়েছে পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। চলো, এখন আমি ছাদে এসেছিলাম কাপড়গুলো মেলার জন্য। তো এইদিকে দেখো সমস্ত কাপড় মেলা হয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো এখন নিচে নিয়ে যাব। চলো আগে আমি রেডি হয়ে নিই।
এখন যে ভিডিওটা তোমরা দেখছো এইটা হচ্ছে বৃহস্পতিবার ভাইফোঁটার দিন। তো ভাইফোঁটার আগের দিনে আমার এত পরিমাণে শরীর খারাপ হয়েছে যে কি বলবো, ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তো প্রত্যেকবার ভাইফোঁটার দিন সকাল সকাল উঠে তোমার যা কিছু কাজ থাকে সেগুলো আমি আর আমার ননদ মিলে করে নিই। তবে এবারে আমার এত পরিমাণে শরীর খারাপ যে সকাল সকাল উঠতে পারিনি। তো সমস্ত কাজ বাজ যা কিছু ছিল আমার শাশুড়ি মার ননদ করে নিয়েছে। শুধুমাত্র ওই কয়েকটা লুচি করার ছিল, যেগুলো আমি কয়েকটা বেলেছি, কয়েকটা আমার শাশুড়ি মা বেলেছে। তো যাই হোক, এদিকে স্নান করে এখন চলে এসেছি। এই যে মা এখন মামাকে ফোঁটা দিচ্ছে সেটাই দেখছিলাম। আর এদিকে আমার সোনা মাকে দেখো, সে তার মামা দাদানের কোলে বসে গেছে। তো মা এদিকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, মামাকে পায়েস খাইয়ে দিচ্ছিল। আর সোনা মা তো অবাক হয়ে গেছে কি সব চলছে, ওর সামনে এত এত খাবার, ওর পিসিমণি শাক বাজাচ্ছে, ও তো রীতিমতো হতভম্ব হয়ে গেছে। তো মায়ের ফোঁটা দেওয়া হয়ে যাবার পরেই আমি রেডি করে নিচ্ছিলাম থালাগুলো, কারণ আমার দাদাও চলে এসেছে আর দিদি তার ভাইদেরকে যে ফোঁটা দেবে তার ভাইরাও চলে এসেছে, মানে আমার দেওররা। তো সেই থালাগুলোই আমি রেডি করছিলাম। আমি তো রেডি হয়ে চলে এসেছি, শরীরে এনার্জি ছিল না, মানে একটু দুর্বল লাগছিল, তবুও স্নান করে রেডি হয়ে এখন চলে এসেছি সমস্ত জোগাড় যন্ত্র করতে। দিদি ওদিকে রেডি হচ্ছে, মানে আর কি শাড়ি পরছে, তাই ভাবলাম থালাগুলো আমি সাজিয়ে দিই। আর ভাইফোঁটার সকালে আমাদের বাড়িতে প্রত্যেকবারের মতো এবারও লুচি ঘুগনি হয়েছে, কারণ ভাইদেরকে সকালে জলখাবারটা খাওয়ানোর জন্য। তো এদিকে বাটিতে আমি পরিমাণ মতো সবারই সবজি দিয়ে দিয়েছি, আর তারপরে এখন দিয়ে দিয়েছি পায়েসটা। আর পায়েসটা বিশ্বাস করবে না এতটা সুন্দর খেতে হয়েছে। আমি তো ভাইফোঁটার দিন খাইনি, যেহেতু শরীরটা ভালো ছিল না, তো তার পরের দিনই খেয়েছিলাম। এই যে আমার থালা রেডি হয়ে গেছে, লুচি, সবজি, পায়েস, আর এদিকে ছিল মিষ্টি। চলো থালা তো রেডি হয়ে গেছে, এবার যাই আমার দাদাকে ফোঁটা দিয়ে আসি।
দাদার কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা আর আমি দিই আমার দাদাকে ফোঁটা। এই যে এখন আমি আমার দাদাকে ফোঁটা দিচ্ছি। অনেকেই জানতে চেয়েছিলে তোমরা কয় ভাই বোন, তো আমরা এক ভাই এক বোন। আমি হচ্ছি বয়সে ছোট, আমার দাদা হচ্ছে আমার থেকে বয়সে বড়। তো যাই হোক, এদিকে দাদার কোলেও দেখো তার ভাগ্নি বসে গেছে, কারণ সে কী যে মজা পাচ্ছে সে নিজেও ভাবতে পারছে না। তো দাদাকে ফোঁটা দেওয়ার পর প্রণাম করে নিয়েছিলাম, তারপর ওকে পায়েস খাইয়ে দিয়েছি, দাদার ভাইফোঁটার গিফটও দিয়ে দিয়েছি, দাদাও আমাকে তার ভাইফোঁটার গিফট দিয়ে দিয়েছে। তো এই যে সোনামাকেও আমি একটু পায়েস খাইয়ে দিয়েছিলাম, আর ও তো আজকে খুবই খুশি হয়ে গেছে। তো আমার ফোঁটা দেওয়ার পর্ব শেষ, এবার শুরু হয়ে গেছে আমার ননদদের ফোঁটা দেওয়ার পর্ব। এখন দিয়ে দিচ্ছে শেষ দি ফোঁটা তার ভাইদেরকে। তো এখানে আমরা এত পরিমাণে হাসাহাসি করছিলাম, দিদিকে প্রণাম করতে যাচ্ছিল দাদা, তো দিদি তো কোনোভাবেই প্রণাম নেবে না, যেহেতু দিদি 6 মাসের বড়, তো সে নিয়ে আর কি হাসাহাসি করছিলাম। তারপরে এই যে এখন ফোঁটা দেবে ভাইকে। তো ভাইকে ফোঁটা দেওয়ার সময় প্রণাম যখন করেছিল ওকে আশীর্বাদ করছিল পরের বছর যেন বউ সমেত বসিস, তো সেগুলো দেখে আমরা হাসাহাসি করছিলাম। তো এদিকে এক দিদির ফোঁটা দেওয়া হয়ে গেছে, এখন বসে গেছে আরেক দিদি ফোঁটা দিতে। আর এই দিদি হচ্ছে ওই দাদার থেকে 1.5 মাসের ছোট। তো সারা বছর তো প্রণাম করা হয় না, এই ভাইফোঁটার দিনেই প্রণাম করা হয়, তো সেইটা নিয়েই আমরা আর কি হাসাহাসি করছিলাম। তোমরা অনেকেই বলো দিদি ভাই দাদা ভাইকে ভিডিওতে কেন দেখতে পায় না, এই যে দেখে নাও, তোমরা অনেকেই হয়তো তোমাদের দাদা ভাইকে দেখোনি, মানে আমার হাজব্যান্ডকে, ওই যে স্কাই কালারের শার্ট পরে আছে সেটাই হচ্ছে তোমাদের দাদা ভাই। আজকে যেহেতু ভাইফোঁটা, সবারই তো ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, যার জন্য সে আজকে আর রাগ করেনি। তো যাই হোক, আশা করি একদিনের জন্য হলেও তোমাদের দাদা ভাইকে আমি আমার ব্লগে আনতে পেরেছি। আর যারা তোমাদের দাদা ভাইকে দেখোনি তারা দেখে নাও, এইটাই হচ্ছে আমার হাজব্যান্ড মানে রাকেশ চক্রবর্তী। এইবারের ভাইফোঁটাটা আমাদের কাছে আরও স্পেশাল, কারণ আমার ছোট্ট সোনামা তার দাদা ভাইদেরকে এই বছর প্রথম ফোঁটা দেবে। আগের বছর তো সোনামা সবেমাত্র ভাইফোঁটার সময় 2 মাসের ছিল, তো যার কারণে ও তো ফোঁটা দিতে পারবে না, আর 5 বছরের আগে বলে ফোঁটা দিতে নেই। তবে আমরা সোনামাকে দিয়ে ফোঁটা দিয়েছি, তার কারণ হচ্ছে এই যে দাদাভাইকে দেখছো, এর না আছে দিদি না আছে বোন, তো ও তো খুবই কান্নাকাটি করে অন্য বছর ফোঁটা নেওয়ার জন্য, তো যার কারণে সোনামাকে দিয়ে এই বছর প্রথম ফোঁটা দেওয়ালাম। হ্যাঁ, চন্দনের ফোঁটা দেওয়াইনি, ওকে দিয়েছি দইয়ের ফোঁটা, বলে দইয়ের ফোঁটা দেওয়া যায়। যাই হোক, সোনামাকে আমি তার অন্নপ্রাশনের শাড়ি বলো লেহেঙ্গা বলো সেটাই পরিয়ে দিয়েছি। আর কি মিষ্টি যে লাগছিল আমার ছোট্ট মাটাকে, কি বলবো।
ওর ফোঁটা দেওয়া হয়ে গেছে। আর ফোঁটা দেওয়ার সময় একটা কথা বলি, সোনামা দইয়ের ফোঁটা দিচ্ছিল তার দাদা ভাইকে, আমি হাতটা ধরে দিয়ে দিয়েছিলাম। ও না ফোঁটা দেওয়া যেই শেষ হয়েছে টুপ করে ও দইটা খেয়ে নিয়েছে। তো সেটা দেখে এত পরিমাণ আমরা হেসেছি যে কি বলবো। তারপর যাই হোক, দাদা ভাইকে ফোঁটা দেওয়া হয়ে গেছে আমার সোনা মায়ের। আর আমার এই ছোট্ট সোনামাটাকে, মানে আমার লক্ষ্মী মাটাকে কেমন লাগছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। আর এই ভিডিও ক্লিপগুলো সোনামায়ের স্মৃতির খাতায় বন্দি হয়ে থাক। মাটি যখন আমার বড় হবে তখন সেও দেখবে সে কিভাবে প্রথম তার ভাইফোঁটাটাকে সেলিব্রেশন করেছিল। চলো একবার সামনের থেকে দেখিয়ে দিই আমার ছোট্ট লক্ষ্মী মাটিকে কেমন লাগছে। তোমরা অনেকেই বলো সোনামায়ের একটা চুল বেঁধে দিতে, মানে ঝুঁটি বেঁধে দিতে। তবে সোনামা জানো তো একদমই ঝুঁটি বাঁধতে চায় না, ও এত পরিমাণে এইদিকে সেদিকে হাত ছড়ায় যে কি বলবো। তো এদিকে এক দাদা ভাইকে ফোঁটা দেওয়া তো হয়ে গেছে, এখন চলে এসেছে আরেক দাদা ভাইকে ফোঁটা দিতে। এই দাদা ভাই গেছিলো বাইরে, মানে তার বাড়ি গিয়েছিল তার দিদি ভাইদের কাছে ফোঁটা নিতে। তো এখন বাড়ি এসেছে, তো সে তার দাদা ভাইকে ফোঁটা দিচ্ছে।
এবার দাদা ভাইকে প্রণাম করে দাও। এ দাদা ভাই পা দে, প্রণাম করে দাও।
সোনামা কিন্তু এখন প্রণাম করতে শিখে গেছে। আমাদের বাড়িতে যেই আসুক না কেন, এসে যদি সোনামায়ের সামনে দাঁড়িয়ে থাকে, ও কিন্তু ঠিক হাত দিয়ে প্রণাম করবে। আর এই জিনিসটা যে ও কী করে শিখেছে আমরাও অবাক। আসলে ও বড়দেরকে দেখেই শিখেছে। আসলে এইবারে যখন আমি বাড়ি গিয়েছিলাম সবাইকে প্রণাম করছিলাম, সেটাই মনে হয় ও দেখেছে, আর তারপর থেকে শুরু হয়ে গেছে ওর প্রণাম করা। আজকের যে ভিডিওটা দেখছো এইটা হচ্ছে ভাইফোঁটার পরের দিন সকালে। ভাইফোঁটার দিন আর কোনো ক্লিপ নিইনি, যেহেতু শরীরটা খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, এখন সকালে উঠে সোজা চলে এসেছি ছাদে, কারণ কয়েকটা তুলসী পাতা নেব, সোনামাকে খাওয়াবো তুলসী পাতার রস। এইবার বলি ভাইফোঁটার আগের দিনে আমার কী শরীর খারাপ হয়েছিল। আসলে সকাল থেকে একটু গা ঝিমঝিম করছিল, কিছুতেই এনার্জি লাগছিল না, যাকে দেখছি তাকেই বিরক্ত লাগছিল। বুঝতে পারছিলাম শরীরের মধ্যে কিছু একটা হচ্ছে। তো শুরু হয়েছে ওই 10:30 11টার পর থেকে আমার পটি করা। তো তখনও বুঝতে পারিনি, ভেবেছিলাম হয়তো এটা সেটা কিছু খাওয়া হয়েছে, যার কারণে হয়তো শরীরটা খারাপ হয়েছে। আসলে সেটা না, সব কথা ডিটেলসে শেয়ার করছি না। ভাইফোঁটার আগের দিন রাতে সারা রাত ঘুমোইনি, এমনকি মনটাও ভালো ছিল না। তো যার কারণে পরের দিন সকালে উঠে এই অবস্থাটা আমার হয়েছে। আর চিন্তার কারণে খুবই চিন্তা করেছি, কান্নাকাটি করেছি, যার কারণে শরীরের এই অবস্থা।
তো আমি ভাইফোঁটার আগের দিন রাতে প্রায় 19 বার পটি গেছি। তো এত পরিমাণে শরীর দুর্বল হয়ে গিয়েছিলো যে আমার দাঁড়াবারও ক্ষমতা ছিল না। তখন ঘড়ির কাঁটায় বাজে রাত 10:30। তখন আমার শাশুড়ি মা বলল, ওষুধ খেয়েছিলাম, এমনটা নয় যে ওষুধ খাইনি, দুটো ওষুধ খেয়েছিলাম, একটা হচ্ছে O2 আর আরেকটা কি খেয়েছিলাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো দুটো ওষুধ খাওয়ার পরও আমার পটি আর কি ধরেনি, পটি অনবরত হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, এমনই হচ্ছে যে আমাকে দাঁড়ানোর পর্যন্ত সময় দিচ্ছে না। তো তারপর 10:30টার সময় আমার শাশুড়িমা বলল, এই অবস্থা তো আর রাখা যায় না, ওকে ডাক্তার দেখিয়ে আয়। তো রাত 10:30টার সময় এমার্জেন্সিতে গেছিলাম ডিভিসি হসপিটাল দেখাতে। তো সেখানে ডাক্তার দেখেই তো বলে দিয়েছে এই পেশেন্টকে ভর্তি করতে হবে। তো ভর্তি হয়নি, তার কারণ হচ্ছে সোনামা যেহেতু খুবই ছোট, ও তো আমার কাছে ছাড়া রাতে থাকে না, যেহেতু ফিডিং করে। তো যার কারণে আমরা বলেছিলাম যে না, রাত্রেবেলায় থাকাটা আমার পক্ষে সম্ভব না, ওষুধ দিন, ওষুধ খেয়ে যতটুকু আর কি ঠিক হয় সেটাই যেন ঠিক হয়ে যায়। তো তারপর ডাক্তারবাবু ওষুধ দেয়, ওষুধ খাওয়ার পর এখন ঠিক আছি। তো যাই হোক, এখন আগের তুলনায় অনেকটাই ভালো আছি। তো এদিকে সোনামাকে খাবার খাওয়ার পর আমি জল খাওয়াচ্ছিলাম, তবে ও কিছুতেই জল খাবে না। আর এদিকে মেয়ের অবস্থা দেখো কতটা চালাক হয়েছে, ওকে আমি যেই বকা দিই ও অমনি এসে আমাকে হাম্পু খেয়ে দিবে, যাতে ওকে মার না বকা দেয়। এই যে দেখো আবার বকা দিলাম, আবার গালে এসে হাম্পু খাচ্ছে। আর সোনামায়ের এই মুহূর্তগুলো দেখলে এত পরিমাণে হাসি পাই যে কি বলবো। চলো তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই।
খাবি না? ওরে বাবা। আচ্ছা ঠিক আছে, না খেয়ে নাও, আমি বকবো কিন্তু। না জলটা খেয়ে নাও। খাবি না?
এইবার তোমরাই বলো, ওইভাবে কি কাউকে বকা যায় মুখের সামনে যদি এত এত আদর করে? তো এদিকে সোনামাকে জলটা খাওয়ানোর প্রায় 1 ঘন্টা পর এখন সোনামাকে আমি দিচ্ছি ফলের রস। ফলের রসটা রেডি করে নিয়েছিলাম, এখন নিয়ে চলে এসেছি। চলো সোনামাকে এখন ফলের রসটা খাইয়ে দিই। তাহলে চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তাহলে আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।